আমি কম বয়সেই স্বামী হারিয়েছি। কারাগার থাকতে আমি আমার মাকে হারিয়েছি। অফিসে অবরুদ্ধ থাকা অবস্থায় আমি একটি সন্তান হারিয়েছি। আরেকটি সন্তান নির্যাতনে পঙ্গু হয়ে দূর দেশে এখনো চিকিৎসাধীন। আমার এই স্বজনহীন জীবনেও দেশবাসী আমার স্বজন। আল্লাহ আমার একমাত্র ভরসা।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটার মূলত উদ্দেশ্য হলো প্রিয় দেশনেত্রী আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, সে খুব অসুস্থ। তার জন্য যে যেখান থেকে আছেন, যেই শ্রেণীর মানুষ আছেন, যদি খালেদা জিয়াকে আপনারা ভালোবেসে থাকেন, সবাই তার জন্য মন থেকে দোয়া করবেন, তার সুস্থতা কামনা করবেন। জানি না আল্লাহ তাআলা তার হায়াত কতটুকু রাখছেন, কিন্তু আমি নিজের মন থেকে বলছি আল্লাহ তাআলা তার হায়াত আরো বাড়িয়ে দিক। প্রয়োজনে আমারটা কমিয়ে তার হায়াতটা আরো বাড়িয়ে দিক, কারণ তিনি একজন দেশের একজন কতটা মূল্যবান রত্ন সে, যারা আগের জামানার লোক আছে তারা বলতে পারবে। এটা ভাই, যখন সে জেলে যায় তখন কিন্তু সে অসুস্থ ছিলেন না। তার এমন অবস্থার পিছে দায়ী কারা, এটা আপনারা খুব ভালো করেই জানেন। তাকে বোধহয় বিগত সরকার থাকলে এতদিন তার বয়স পেত না। সে এই দেশের জন্য তার অনেক অবদান আছে। এটা তার মাতৃভূমি। সে সবসময় বলতো, এটা আমার দেশ, আমি কোথাও যাব না। তার কিছু কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি ভাই, তার যে বক্তব্যগুলো, দেশের জন্য যে কত কিছু সে ত্যাগ করছে, এটা আপনারা ভালো জানেন। আমি এখানে কোনো পক্ষ নিয়ে কথা বলছি না। আমি বলছি, আমি তারেক রহমান বুঝি না, আওয়ামী লীগ বিএনপি বুঝি না, আমি বুঝি বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান। জিয়াউর রহমানের আমল তখন তো আমি হইও নাই, কিন্তু খালেদা জিয়ার আমলটা আমি ছোট থাকলেও কিছু কিছু আমার মনে আছে। তার আমলে খুব ভালো দিন কাটাতাম। তো যে যেখান থেকে পারেন সবাই বেগম খালেদা জিয়া, ওনার জন্য সবাই দোয়া করবেন। সবাই মন থেকে দোয়া করবেন, যে যেই ধর্মেরই হন না কেন, সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। কিছু কিছু ফেক নিউজ দেখতে পাচ্ছি, এআই জেনারেটেড ভিডিও কিছু দেখতে পাচ্ছি।
যার মধ্যে ভুংভাং দেখিয়ে বলছে বেগম খালেদা জিয়া নাকি মারা গেছে, মানুষ গুজব ছড়াচ্ছে। এগুলো দেখলে না ভাই আরো মনটা বেশি খারাপ হয়ে যায়, কারণ তাকে খুব শ্রদ্ধা করি। তার কিছু কিছু বক্তব্য আপনারা দেখবেন, সে সরকার না থাকাকালীনও তার যে ভাষণ ছিল এখনও সে ভাষণ। সে কোনো হিংসার রাজনীতি চায় না, প্রতিশোধ পরায়ণ রাজনীতি সে চায় না। বেগম খালেদা জিয়ার বক্তব্য এগুলো। তো জানি না জনাব তারেক রহমান স্যার সে কোন রাস্তায় চলে, আশা করি ভালো রাস্তায় চলে। কথায় আছে ভাই, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। গাছ ভালো হলে গাছের ফলও ভালো হয়। দোয়া করি জনাব তারেক রহমান সাহেব যদি নির্বাচনে পাশ করে প্রধানমন্ত্রী হয়, সেও জানি ভালোভাবে দেশ চালাক, সকল শ্রেণীর মানুষদের সুবিধা অসুবিধা নিয়ে কাজ করুক, এটাই চাই। আর সব থেকে বড় কথা, ভিডিওটা একটাই কথা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই মন থেকে দোয়া প্রার্থনা করবেন, যারা ভালোবাসেন। আর যারা হিংসা করেন তারা তো দোয়া করে লাভ নেই। আছে অনেকে দেখা গেছে যদি ভিডিও যদি আমার না করুক, যদি ভাইরাল হয়, আমাকে এসে বিএনপির দালাল, রাজাকার মাজাকার এগুলো বলে রাখবে না। আর এই দাড়ি রাখছি এটা তো ট্যাগ লাইন, দাড়ি রাখলেই রাজাকার রাজাকার, এগুলা কথা নাই বলি। এটা আমার নবীর সুন্নত, আমি মুসলিম, এটা আমার মুসলিমের পরিচয়, আমি যেটা মনে করি। আমার বয়স কিন্তু ভাই বেশি হয় না, 27-28 বছর বয়স হবে, কিন্তু দাড়ি রাখতে আমার ভালো লাগে, এই কারণে আমি দাড়ি রাখছি। তো যারা ভিডিওটা দেখলেন অবশ্যই শেয়ার করে দেবেন, আর সবাই বেশি বেশি জননেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, আমাদের সাবেক প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, সে যেন খুব শীঘ্রই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। ফি আমানিল্লাহ।